একটাই বন্দুক, বাট অনেক ধরনের অ্যামো এটা ফায়ার করতে পারে। প্লাস এটা মানে সাইজে ছোট, ওজন কম, বাট এটাকে আবার এক্সটেন্ডেড ব্যারেল দিয়া মানে ফোল্ড করা থাকে, ফোল্ড করা যায় এরকম এক্সটেন্ডেড ব্যারেল দিয়ে এটা আবার স্নাইপারের মতো ইউজ করা যায়। এবং এটার কার্যক্ষমতা মানে মোটামুটি হাই রেঞ্জের স্নাইপার রাইফেলের দ্বিগুণ। যখন কেউ বলে যে এই বইটা স্টক আউট বা প্রিন্ট আউট, তখন আমার কি জানি হয়, মানে আমার তখন মনে হয় যে এটা আমার লাগবেই। আর যদি বইয়ের সারসংক্ষেপ মানে বইয়ের ফ্ল্যাপ বা ব্লার্ব যদি আমার একটু পড়ার সুযোগ আমি পাই এবং এটা যদি আমার ইন্টারেস্টিং লাগে এবং দেন যদি আমি শুনি যে এটা স্টক আউট বা প্রিন্ট আউট, তখন আমার মাথা মতো নষ্ট হয়ে যায়, মানে I have to get this. তো রিসেন্টলি বইনগর এরকম একটা পোস্ট দিল। বইনগর বললো যে এই বইটার মাত্র 5টা কপি তাদের কাছে ছিল এবং যতক্ষণ আমি নক দিছি ততক্ষণে 2টা কপি আরও চলে গেছে, 3টা কপি ছিল। তো বইনগর থেকে আমি আগেও বই নিছি এবং খুব রেয়ার কিছু বই ওরা আমার জোগাড় করে দিছিল, সো এটার জন্য আমি সবসময় ওদের কাছে কৃতজ্ঞ। তো ওদের আমি বলে রাখলাম যে আমার জন্য কপিটা রাখো, আমি আইসা নিয়ে যাবো। এবং ওরা জানে, ওরা আমি যখন নক দিছি অনেক বলছে ভাই আপনি কি আইসা নিয়ে যাবেন? ইয়াস, আমি আইসা নিয়ে যাবো। তো পরের দিন গেলাম। তো এটা হয়তোবা ভ্লগে আপনারা দেখছেন, একটা ভ্লগ আমি দিছিলাম। সেটা হচ্ছে এই বইটা কাকতাড়ুয়া, মুশফিকুস সালেহিনের কাকতাড়ুয়া। উনি এটা বলছেন যে এটা মানে গ্যাংস্টার ড্রামা বা Gangster Thriller বা সামথিং লাইক that. But আমার কাছে বইটা পড়া মনে হয়েছে যে এটা spy espionage gangster thriller, crime thriller, yes. So এটার মধ্যে অনেকগুলো এলিমেন্ট আছে, শুধুমাত্র এটা মানে প্লেনলি Gangster Thriller বলা যাবে না, এখানে আরও আরও এলিমেন্টস ইনভলভড। তো বইটা মোটামুটি মানে ভালোই রিডেবল কন্ডিশনেই আছে, I would say যে বেশ ভালো কন্ডিশন আছে। মেবি ল্যামিনেশনের কিছু ইস্যু হয়েছে, মানে এখানটা একরকম এখানটা একরকম, বাট that's fine. আমার এই ম্যাট লুকটা ভালোই লাগে। আর চিরকুটের, সো আর এটা ওই যে একটু ওই যে ওই পুরানো স্টাইলের ওই যে এই গোল্ড বাইন্ডিংটা করছে, that's fine. আমার কাছে গোল্ড বাইন্ডিংও বেশ লাগে, এর মধ্যে একটা ভিন্টেজ একটা লুক আসে এই কারণে। আর সামহাও মানে এই সাইজের বই যেরকম ওয়েট হওয়ার কথা, মানে সামহাও এই বইটা আনইউজুয়ালি ভারী। I don't know কী ধরনের কাগজ বা বোর্ড এখানে ইউজ করার কারণে কাগজগুলো মানে খুবই খুবই উন্নত মানের কোয়ালিটি এবং বইটা আনইউজুয়ালি হেভি। তো মানে এটা নিলে একটা মানে ওই যেটা বলো না যে হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল আসে, তো যে that's the premium feel. আচ্ছা, প্রচ্ছদ আমাদের সজল ভাই মেবি করছেন, ইয়াস আমাদের সজল ভাই, ইয়াস সজল চৌধুরী ভাইয়ের প্রচ্ছদ। এবং প্রচ্ছদটা মিনিমালিস্টিক হইলেও মানে পুরো বইটাতে এই কাহিনী হয়েছে একটা ব্রিফ কেস, এটাই হচ্ছে মানে প্লটের ম্যাকগাফিন, যেটাকে ঘিরা আর কি পুরো কাহিনীটা আবর্তিত হয়। মানে তো এখানে ব্রিফ কেসটা আছে যেটার মধ্যে সিক্রেটস লুকানো। আর দেন এই যে দাবা, দাবা মানে এখানে খেলাটাই দাবার মতো, পুরা মানে বইটার কাহিনীটাই আগে দাবার ছকের মতো। ইন্ডিয়াতে সায়েন্টিস্টরা মানে ওয়েপন সায়েন্টিস্টরা তারা একটা মানে ওয়েপনের ব্লু প্রিন্ট রেডি করে, এটার নাম তারা দেওয়া হচ্ছে মৃত্যুদূত, মৃত্যুদূত 2, তো MD2। এখানে একসাথে অনেক ধরনের মানে একটাই বন্দুক বাট অনেক ধরনের অ্যামো এটা ফায়ার করতে পারে। প্লাস এটা মানে সাইজে ছোট, ওজন কম, বাট এটাকে আবার এক্সটেন্ডেড ব্যারেল দিয়া মানে ফোল্ড করা থাকে, ফোল্ড করা যায় এরকম এক্সটেন্ডেড ব্যারেল দিয়ে এটা আবার স্নাইপারের মতো ইউজ করা যায়। এবং এটার কার্যক্ষমতা মানে মোটামুটি হাই রেঞ্জের স্নাইপার রাইফেলের দ্বিগুণ। সো মানে একজন ওয়েপন বিক্রেতা বা যারা ওয়েপন ম্যানুফ্যাকচারার, এদের কারো হাতে বা মোটামুটি যে কোনো দেশের সিক্রেট সার্ভিসের হাতে এরকম ধরনের একটা ব্লু প্রিন্ট পড়লে কীরকম তেহলকা হয়ে যাবে বা কী ধরনের মানে তোলপাড় হবে এটা চিন্তাই করতে পারতেছেন। সো ইন্ডিয়া থেকে ওই ব্লু প্রিন্টটা বাংলাদেশি আর্মির মানে সিক্রেট সার্ভিস বা ইন্টেলিজেন্সের যে উইং আছে তারা এটা চুরি করায় আনায়। বাট আনানোর পরে এটা কোনোভাবে বেহাত হয়ে যায় এবং বেহাত হয়ে এটা চলে যায় হইতেছে ওই একদম ওই যে ড্রাগস টাগস বেচে এরকম একটা র্যাকেটের হাতে। সো এই ড্রাগ র্যাকেট রিং একজন মানে আন্ডারওয়ার্ল্ড মাফিয়া ডন, বাংলাদেশি একজন মাফিয়া ডন যে কিনা আবার ওয়েপন্স ম্যানুফ্যাকচারারও, দেন আর্মির যে সিক্রেট সার্ভিস, এদের মধ্যে যে ট্রাইপার্টাইট যে সংঘাতটা, এটা নিয়ে হচ্ছে এই পুরো কাহিনীটা গড়ে ওঠে। তো এখানে কয়েকটা ক্যারেক্টার আছে খুবই ইন্টারেস্টিং, বিশেষ করে এখানে যে মানে I would say যে সেন্ট্রাল ক্যারেক্টার, একটাই সেন্ট্রাল ক্যারেক্টার হচ্ছে বঙ্কিম নামে একজন। এই ক্যারেক্টারটা খুবই মিস্টিরিয়াস। অনেস্টলি স্পিকিং একটু কিছু কিছু জায়গায় আমার কাছে মনে হয়েছে যে বঙ্কিমকে মেবি মানে যে ধরনের ব্যাকগ্রাউন্ড দেওয়া হয়েছে তাকে বা যে ধরনের মোটিভেশন তাকে দেওয়া হয়েছে ক্যারেক্টার ডিজাইনে, কিছু জায়গায় একটু মনে হয়েছে যে হয়তো বা বঙ্কিমকে একটু বেশি ওভার পাওয়ার দেখায় ফেলতেছেন বা সামথিং লাইক that. এটা হয়তো বা একটু টোন ডাউন করা যেত, বা মানে এটা আমি খুবই মানে মারাত্মক লেভেলের নিট পিকিং করতেছি, এটা আপনার পড়ার এক্সপিরিয়েন্সকে কোনোভাবে ব্যাহত করবে না। বাট ক্যারেক্টারটা very interesting, very very interesting. এবং মানে তার সাথে এই যে অন্যান্য পক্ষগুলার যে মানে দাবার চালের মতো যে খেলা এবং সে কিভাবে প্রত্যেকটা পদক্ষেপে পদক্ষেপে মানে লেয়ারে লেয়ারে তার প্ল্যানটা এক্সিকিউট করে, ফ্যান্টাস্টিক। আর দেন দৌলত শিকদার যে হচ্ছে যে আন্ডারওয়ার্ল্ড ডন এবং হচ্ছে ওয়েপন্স ম্যানুফ্যাকচারার, এই ক্যারেক্টারটা এরও কিছু ডিস্টিংক্ট ক্যারেক্টার মানে ক্যারেক্টারিস্টিক্স আছে। আর দেন হচ্ছে রহমান সাকি, যাকে মেজর বইলা ডাকে, যে আর্মির সিক্রেট ইন্টেলিজেন্স উইংয়ের। তো রহমান সাকির বরং আমার কাছে লাগছে যে একটু উল্টা, মানে তাকে যেরকম জোরদার একটা এন্ট্রি দেওয়া, মানে ধামাকেদার একটা এন্ট্রি দেওয়া হয়েছিল, মানে তার এন্ট্রিটা যতখানি ইম্প্যাক্টফুল ছিল, মানে শেষের দিকে ক্যারেক্টারটা একটু ম্রিয়মান হয়ে পড়ে। বাট ওই যে অ্যাগেন যেটা বললাম যে এগুলো আমি মারাত্মক ধরনের নিট পিকিং করতেছি, এটা মানে খুব আহামরি কোনো ব্যাপার না, এটা মানে এটা আপনি কাউন্ট করলে আসে নাইলে নাই আর কি। বাট ওভারঅল মানে বইটায় মানে আপনি যদি প্রপার একটা Gangster Thriller পড়তে চান এবং এর মধ্যে যে আপনি যদি কিছু স্পাই এসপিওনাজের ফ্লেভার চান, তাহলে this is the book for you. এবং মানে বইটা শুরু থেকে, মানে এটা আমি হাতে নেওয়ার পর থেকে এটা মানে শেষ না করার আগে আমি এটা ছাড়তে পারিনি, মানে হাত থেকে রাখতেই পারিনি। আমি এটা একটানে পড়ে শেষ করছি। এবং বইটা কিন্তু ছোটোখাটো না, it's quite big. এটা প্রায় 250 পৃষ্ঠার বইটা, 239 মানে প্রায় 250 পৃষ্ঠার বইটা। সো মানে রুদ্ধশ্বাসে মানে একটানে পড়ে ফেলানোর মতো একটা বই। সো অনেকদিন পরে আমি খুব ভালো একটা এরকম স্পাই এসপিওনাজ Gangster Thriller পড়লাম। Gangster Thriller এমনিও পড়তে ভালো লাগে, but it's really good. আর সবচেয়ে বড় কথা, মুশফিকুস সালেহিনের লেখায় যে পরিমাণ অবজারভেশন এবং মানে ভাষার বাতুলতা নাই না, খুব এলিগেন্ট ওয়েতে একটা সিচুয়েশন, একটা অ্যাটমসফিয়ার, একটা সেট বা একটা সেট পিস মানে বর্ণনা করার যে ক্ষমতাটা, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। Character design fantastic, character motivation এবং ক্যারেক্টারগুলোর মধ্যে যে মানে বাদানুবাদগুলি যে হয় এগুলো ইন্টারেস্টিং। একটা জায়গায় খালি আমি একটু ইয়ে করবো যেটা আমার কাছে একটু খটকা লাগছে, সেটা হচ্ছে যে যেমন ধরেন আন্ডারওয়ার্ল্ডের যারা আছে, যারা ড্রাগ র্যাকেটের সাথে জড়িত, যারা ড্রাগ নিয়ে ডিল করে বা যারা মানে সড়ক ছাপ ড্রাগ ডিলার্স, পেডলার্স যারা আছে, এরা কিন্তু শুদ্ধ ভাষায় কথা বলবে না। এখন এখানে সব ডায়ালগগুলো মানে মানে জাস্ট মানে সবার পড়া সুবিধার জন্য মেবি উনি সবাইকে মানে শুদ্ধ ল্যাঙ্গুয়েজ ইউজ করাইছেন, বাট একটু মানে লোকাল ল্যাঙ্গুয়েজগুলো ইউজ, মানে লোকাল ল্যাঙ্গুয়েজে যদি ডায়ালগগুলো লিখতেন তাহলে আমার মনে হয় যে কাহিনীটা আরেকটু বেশি প্রাণবন্ত বা আরেকটু বেশি রিয়ালিস্টিক রাখতো, মানে লাগতো। তো আমি জানি এটা উনি এটা মানে it's his creative choice, এটা রাইটারের ক্রিয়েটিভ চয়েস, বাট আমি প্রেফার করতাম যে ধরেন একটা সড়ক ছাপ ড্রাগ পেডলার যেভাবে কথা বলে তার ডায়ালগটা আমি ওইভাবে যাই যে এটা এটা করছোস নাকি, ওরে শেষ করে দে। হ্যাঁ, যেমন ইউজুয়ালি ওরা কীভাবে বলে যে ওরে শেষ করে দে, হ্যাঁ হ্যাঁ ওকে একেবারে খতম করে দিয়েছি বা ওকে একদম শেষ করে দিয়েছি। You wouldn't expect যে একজন ড্রাগ পেডলার এইভাবে কথা বলবে, রাইট? সো ওই জিনিসটা আমার এক্সপিরিয়েন্সটাকে একটু ব্যাহত করছে, মেবি ওটা একটু ইমপ্রুভ করা যেত, but overall fantastic experience, fantastic plot. It is মানে the overall plot is quite gripping এবং আপনার ফার্স্ট টু লাস্ট মানে আমি একবার শুরু করলে এটা শেষ না করে আপনি উঠতে পারবেন না। সো আমি জানি না এটা কোথায় এখন আর পাবেন, বইটা এখন বর্তমানে stock out, but I was very fortunate এবং বইনগরকে অত্যন্ত ধন্যবাদ এই বইটা মানে কপিটা আমাকে সরবরাহ করার জন্য। তো এই বইটা মানে যদি কোথাও মানে if you get your hands on copy of কাকতাড়ুয়া, definitely collect করে নিন।